হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা জাপানিজ লাইভ অ্যাকশন সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যেটা একটা কমেডি সিনেমা। সিনেমাটির নাম হচ্ছে What to Do with the Dead Kaiju. মানে সিনেমাটার কাহিনী কি বলবো, এই সিনেমাতে তোমরা দেখবে যে জাপানিজ যে পলিটিশিয়ান এবং তোমার যে তোমার প্রধানমন্ত্রী, তাদেরকে এত হাস্যকরভাবে উপস্থাপন করা হয়েছে এবং তাদের ব্রেনের দৌড় যে এত কম সেটাই বোঝানো হয়েছে। সিনেমাতে দেখবো একটা গডজিলা টাইপের কোনো একটা কাইজু মারা পড়ে গিয়েছে, কিন্তু ওই মরা লাশটাকে নিয়ে ওরা কি করবে তাই ভেবে পাচ্ছে না এবং এমন এমন সব আজগুবি কাজ করতে যায় যেটা আসলে খুবই হাসির একটা কারণ হয়। তো যাই হোক, সিনেমাটিকে আমি আমার মতো করে এক্সপ্লেন করছি। তো সিনেমার শুরুতে আমরা জাপানের একটা দৃশ্য দেখি, আর তখন ব্যাকগ্রাউন্ডের কথাগুলো থেকে আমরা জানতে পারি যে হঠাৎ জাপানের একটা স্থানে মাটির নিচ থেকে দানব আকৃতির একটা মনস্টার বের হয়ে এসেছে এবং এটা এত বড় আকৃতির ছিল যে তার সামনে কেউ দাঁড়াতে পারছে না। তো সরকার মনস্টারকে মেরে ফেলার জন্য একটা স্পেশাল টাস্ক ফোর্স বানিয়েছিল, কিন্তু সেই ফোর্সও মনস্টারকে মারতে পারেনি। বা ঠিক তখনই অদ্ভুত একটা ঘটনা ঘটে। হঠাৎ আকাশ থেকে একটা শক্তিশালী নীল লাইটের মতো কোন একটা কিছু সেই মনস্টারের উপরে পড়ে, আর সেই ভয়ঙ্কর বিস্ফোরণ হয়ে মনস্টারের মৃত্যু হয়। তো দেশের সকল মানুষ তো স্বস্তির নিঃশ্বাস ফেলে, তারা এটা ভাবে যে বিপদ থেকে আমরা বেঁচে গিয়েছি, কিন্তু এটা তো আরেক বিপদের শুরু ছিল, কারণ ওই দৈত্য আকৃতির দানবটি এত বড় ছিল যে সেটার মৃত্যুর পরে ওটার দেহ যে সরিয়ে নেবে এরকম কোনো প্রযুক্তি ছিল না, এবং কিভাবে এটাকে সরাবে সবার মাথায় ঘুরপাক খেতে থাকে। এমনকি সরকারও বেশ চিন্তায় পড়ে যায় যে এই দৈত্যটির মৃতদেহ দিয়ে তারা কি করবে, কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। এবং এই দৈত্যটির মৃত্যুর প্রায় তিন বছর হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সেই মনস্টার বা দৈত্যটার দেহ সেখানেই পড়ে রয়েছে যেখানে তার মৃত্যু হয়েছিল। অর্থাৎ সরকার তিন বছরে অনেক কিছু করে ওই মনস্টারের দেহই সরাতে পারেনি। তবে তিন বছর পরে যখন মনস্টারের দেহ পচতে শুরু করেছে, তখনই সরকারের আবার নতুন করে মাথা ব্যথা শুরু হয়ে যায়, কারণ মনস্টারের মৃতদেহতে যেভাবেই হোক এখান থেকে সরাতেই হবে। তো পরের দৃশ্যে আমরা একটা স্কুল দেখতে পাই, যেখানে একটা স্টুডেন্ট অন্য সব স্টুডেন্টদেরকে ভয় দেখাতে স্পিকারে সাইরেন বাজায়। আর এই সাইরেনটা তখনই বাজানো হতো যখন জাপানে ভূমিকম্প হয় বা ওই মনস্টারটা লোকালয়ে চলে আসতো। তো স্কুলের সকল স্টুডেন্টরা তো সাইরেন শুনে ভয় পেয়ে যায়, তারা ভাবে যে শহরে আবার নতুন কোনো মনস্টার আসলো কিনা, কিন্তু সত্যিটা জানার পরে সবাই হাসাহাসি শুরু করে। তো সবাই এখানে বেশ মজা করছিল, কিন্তু শুধুমাত্র ইমিকে নামের একটা মেয়ে ছিল, সে খুব সিরিয়াস ছিল আর সে তার পুরনো স্কুলে কোনো একটা কাজে এসেছিল। কিন্তু ইমিকে জানতে পারে যে এই স্কুলে তার পুরনো এক্স বয়ফ্রেন্ড এসেছে। তো তার নাম শুনে ইমিকো উদাস হয়ে যায়, আর তারপর সে তার এক্স বয়ফ্রেন্ড আরাটার সঙ্গে দেখা করতে স্কুলের বাইরে যায়। তো এখানে দুজনের রিলেশনশিপের ব্যাপারে আমি কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি। তিন বছর আগে যখন মনস্টার আক্রমণ করে তখন সরকার একটা বিশেষ টাস্ক ফোর্স গঠন করেছিল, আর সেই টিমে আরোটা এবং ইউমিকে এবং মাসাও নামে তিনজন লোক ছিল। আর এই তিনজন টাস্ক ফোর্সের টপে ছিল এবং নিজেদের কাজ বিশেষভাবে করাই তাদের বৈশিষ্ট্য ছিল। তো এই টাস্ক ফোর্সের তিনজন তো মেন ছিল এবং মনস্টারের সাথে লড়াই করতে চলে গিয়েছিল, বাট তখনই আকাশ থেকে নীল লাইটের আলো এসে মনস্টারের উপর পড়ে এবং ওই লাইটের রেঞ্জের মধ্যে আরাটাও পড়ে যায়। আর তখন থেকে আরাটা তিন বছরের জন্য নিখোঁজ ছিল। আর বিস্ফোরণের পরে দেখা যায় মনস্টার মরে গিয়েছে, কিন্তু ইউমিকো আর মাসাও বেঁচে থাকলেও ওরা আরাটার আর খোঁজ পায়নি। তো প্রায় তিন বছর পরে আরাটা আবার ফিরে এসেছে, কিন্তু ওই তিন বছর আগে আরাটা আর ইউমিকো রিলেশনশিপে ছিল। আর আরাটা নিখোঁজ হয়ে যাওয়ার পরে ইউমিকো যে ওরা তিনজন টাস্ক ফোর্সের প্রধান ছিল মাসাওকো তার সাথে বিয়ে করে নিয়েছে। যদিও ইউমিকো বিয়ের জন্য রেডি ছিল না, কিন্তু তারপরেও ও আরাটাকে ভোলার জন্য বিয়ে করে নিয়েছিল। তো যাই হোক, এত বছর পরে স্কুলে আবার যখন ইউমিকো আরাটাকে দেখে, সে এগিয়ে যায়, জিজ্ঞাসা করে তুমি কোথায় চলে গিয়েছিলে। তবে আরাটা কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর এরপরের দৃশ্যে আমরা দেখি যে লোকটি মনস্টারের মৃতদেহ দেখভাল করছে, তারা জানতে পারে মনস্টারের দেহের টেম্পারেচার বা তাপমাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, যেটা অনেক বড় একটা চিন্তার বিষয়। কিন্তু বিজ্ঞানীদের মতে মনস্টারের দেহ পচতে শুরু করেছে, আর এই টাইমে টেম্পারেচার বা তাপমাত্রা বেড়ে যাওয়া স্বাভাবিক। তো এরপর থেকে পুরো দেশে মনস্টারের নিউজ হতে থাকে, কিন্তু কেউ এখনো জানে না সেই নীল লাইট কই থেকে এসেছিল, যেটা মনস্টারের মৃত্যুর কারণ ছিল। তো জাপান সরকার তখন মিডিয়াতে আমেরিকার কাছে প্রশ্ন করে যে আমেরিকা কি তাদের কোনো অস্ত্রের টেস্ট করেছিল নাকি ওটার উপরে। বাট আমেরিকা তখন মিডিয়ার সামনে এসে জানায় না, আমরা কোনো অস্ত্রের পরীক্ষা চালাইনি, এমনকি আমরা জানিও না এটা কি ছিল। তো পরের দৃশ্যে দেখা যায় জাপানের বর্তমান প্রধানমন্ত্রী ওডিনের কাছে মাসাও যায়, আর মাসাও প্রধানমন্ত্রীর সেক্রেটারি বা উপদেষ্টার দায়িত্ব রয়েছে। তো প্রধানমন্ত্রী ওডিন এখন মাসাওকে বলে, আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, যখন আকাশ থেকে ওই লাইটটা নেমে আসে তখন বিকট শব্দ হয়েছিল, আমি স্পষ্ট শুনেছিলাম, এবং এরকম একটা শব্দ ছিল ইউজ এক্স মেশিনা, মানে যেটা একটা মেশিনের কথা ছিল, কিন্তু এটার অর্থ কি কেউ জানে না। আর আমার যতদূর মনে পড়ে এটা কোনো দেবতার নাম, যে মনস্টারের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে চলে এসেছিল এইখানে। তো তুমি এই ব্যাপারে কি মনে করো মাসাও? তো মাসাও তখন বলে হ্যাঁ, এটা হতে পারে। তো এরপর ওডিন সকল মন্ত্রীদের সাথে মিটিং রাখে, যেখানে বাকি সব মন্ত্রীরা উপস্থিত ছিল। তো মিটিং এ ওডিন বলে, তাহলে তোমরা বলো এই মনস্টারের মৃতদেহ সরানো কোন মিনিস্টারের কাজ, ডিফেন্স মিনিস্টার নাকি এডুকেশন মিনিস্টার না স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব নেবে? তো সকল মিনিস্টার তখন জানে আমরা কেউ দায়িত্ব নিতে পারবো না, বাট তখন প্রধানমন্ত্রী নিজেই ডিফেন্স মিনিস্টারকে দায়িত্ব দেয়, আর এর সাথে সে এনভায়রনমেন্টের যে মিনিস্টার তাকেও বলে তার সাথে কাজ করবে। তার দেখতেই পাচ্ছ সবই হচ্ছে জোকারের মতো। তো তখন এনভায়রনমেন্ট মিনিস্টার বলে আগে আমি সেখানে গিয়ে দেখি মনস্টারটা দেখতে কেমন, তারপরে মানে এতদিন সে যায়নি ওখানে। তো যাই হোক, এর সাথে সেটাও বলে আগে মনস্টার দেখে আমি বুঝতে পারবো ওটা সরানো যাবে কিনা, বা মৃতদেহ থেকে কোনো বিষাক্ত গ্যাস বের হচ্ছে কিনা, এগুলো তো দেখতে হবে। তো এরপর ওডিন তখন এনভায়রনমেন্ট মিনিস্টারকে পারমিশন দেয় গিয়ে দেখে আসো, সাথে টাস্ক ফোর্সও কাজ করবে। তো এই কারণে এনভায়রনমেন্ট মিনিস্টার প্রথমে টাস্ক ফোর্সের কাছে যায়, যেখানে ইউমিকো উপস্থিত ছিল। তো ইউমিকো সেখানে আরাটাকে দেখে চমকে যায়, এটা ভাবে যে ও আবার হুট করে এসে আবারও টাস্ক ফোর্সে জয়েন করেছে। তো এরপর আরাটা এনভায়রনমেন্ট মিনিস্টারকে একটা হেলিকপ্টারে মনস্টারের মৃতদেহের কাছে নিয়ে যায়, যেখানে মনস্টারের বিশাল আকৃতির পায়ের ছাপ দেখে তো মিনিস্টার ভয় পেয়ে যায়। আর এরপর যখন ওই বিশাল আকৃতির মনস্টারটা দেখে এবং দেখতে পায় যে এত বড় মনস্টার যে ওই মনস্টারের দাঁতের মধ্যেই হেলিকপ্টার ল্যান্ড করানো যাবে, তো এটা দেখে মিনিস্টার মনে করে ভয়ে আরো বারোটা বেজে যায়। আর তারপর মিনিস্টার দ্রুত যায় হচ্ছে প্রধানমন্ত্রী ওডিনের কাছে এবং মিনিস্টার বলে এই দৈত্য আকৃতির মৃতদেহকে সরানো অসম্ভব, আর এটার আকৃতি এত বড় যে এটা সরাতে গেলে সরকারের পুরো বাজেটই শেষ হয়ে যাবে। তো প্রধানমন্ত্রী ওডিনও ভাবে আসলে তো সত্য, একে তো ওই মনস্টারের হামলায় যতখানি ক্ষতি হয়েছে জাপানের, জাপান এমনিতেই গরিব হয়ে গেছে ওই কাজকাম করতে করতে, তো এই লাশ সরাতে তো খরচা আরো বেশি হয়ে যাবে। আর ঠিক তখন এখানে ট্যুরিস্ট মিনিস্টার আসে এবং বলে আমাদের দেশের ট্যুরিস্ট সেক্টর অনেক বাজে করছে, কোনো দর্শনার্থী আসছে না, তো এই মনস্টারের মৃতদেহ যেখানে পড়ে রয়েছে সেখানে আমরা একটা ট্যুরিস্ট স্পট বানাতে পারি, ওখানে আমরা রেস্টুরেন্ট দিলাম, সুইমিং পুল দিলাম, রিসোর্ট দিলাম, এবং মানুষজন বিভিন্ন জায়গা থেকে এই মৃত দৈত্য দেখতে আসবে, আর এতে করে আমাদের মুনাফা বৃদ্ধি হবে এবং মনস্টাররা সরাতে হবে না। তো প্রধানমন্ত্রী অডিনের কাছে এই আইডিয়াটা বেশ পছন্দ হয়, কিন্তু প্রশ্ন একটাই, এই মনস্টারের কাছে মানুষ গেলে আবার বিপদ হবে না তো? আবার যদি এমন হয় এটা শরীর থেকে বিষাক্ত গ্যাস বের হয়, মানুষ তো অসুস্থ হয়ে পড়বে, তাহলে আগে তো ভালো মতো চেক করতে হবে। তো এই কাজের জন্য টাস্ক ফোর্সের আরাটা এবং আরো দুজনকে সেখানে পাঠানো হয় এবং তারা সবাই মিলে মনস্টারের কাছে যায় এবং তারা মনস্টারের মৃত শরীরের ভেতরে লাল বাবলের মতো দেখতে পায়, হয়তো পচে গিয়ে সেখানে গ্যাস জমেছে। তো আরাটা যখনই বাবল স্পর্শ করে তখনই ব্লাস্ট হয়ে ফেটে যায় এবং ভেতর থেকে এক ধরনের পদার্থ বের হয় এবং আরাটার একটা লোকের উপরে পড়ে, শরীরের উপরে, এবং এত বাজে গন্ধ যে ওদেরকে মনে হয় যে ওরা মারাই পড়বে গন্ধে। তো আরাটা গন্ধে বমিও করে এবং অসুস্থ হয়ে পড়ে। আর সেখান থেকে টাস্ক ফোর্সের সবাই দ্রুত চলে আসে এবং কয়েক ঘন্টা ধরে গোসল করে। আর এইদিকে টাস্ক ফোর্সের নিয়ে আসা মনস্টারের শরীরে সেই পদার্থ টেস্টের জন্য ল্যাবে পাঠানো হয়। তো ল্যাব থেকে টেস্ট রিপোর্ট নেওয়ার জন্য ইউমিকো সেখানে যায় এবং ল্যাব টেস্ট থেকে জানা যায় সবকিছু ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, মানুষ কোনো সমস্যা ছাড়াই মনস্টারের কাছে যেতে পারবে। তো এই রিপোর্টটা পাঠানো হয় হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী তো খুব খুশি এবং সিরিয়াসলি অফিসিয়ালি অ্যানাউন্স করে দেয় ওই দৈত্যের মৃতদেহের স্থানে টুরিস্ট স্পট করা হচ্ছে। কিন্তু একটু পরে জানা যায় যে ইউমিকো যে রিপোর্টটা ল্যাবে থেকে নিয়ে এসেছে সেটা আসল নয়, নকল। অ্যাকচুয়ালি আসল রিপোর্টে স্পষ্ট লেখা রয়েছে ওই দৈত্যের মৃতদেহের কাছে গেলে মানুষের অদ্ভুত ধরনের রোগ ছড়াতে পারে, যে রোগ পৃথিবীতে এর আগে কখনোই ছিল না। আর এই নকল রিপোর্টও মূলত ইউমিকোর জামাই মাসোর কথা মতো ইউমিকে দেওয়া হয়েছে। তো এখানে মাসাও একটা প্ল্যান খাটিয়েছে, সেটা হচ্ছে মাসের অনেক হিংসা হচ্ছে, কারণ আরাটা আবার তিন বছরের পরে ফিরে এসেছে এবং ইউমিকোর আরাটা কাজের প্রয়োজনে একসাথে সময় কাটাচ্ছে, যেটা মাসাও মেনে নিতে পারছে না। তো এই কারণে মাসাও ইউমিকো এবং আরাটার রেপুটেশন নষ্ট করতে চায়, সেই সাথে সরকারের কাছে ভালো সাজতে চায়। এবং মাসাও এটা কিভাবে করেছে, ল্যাবের যে মেয়ে রয়েছে ওকে প্রেমের ফাঁদে ফালিয়ে এই কামটা করেছে আর কি। আর এইদিকে দেখা যায় মাসাও প্রধানমন্ত্রীর ওডিনের কাছে প্রশংসা পেতে আসল রিপোর্ট নিয়ে যায় এবং তাকে জানায় আগে যে রিপোর্টটা দেওয়া ছিল সেটা নকল, আর অরিজিনাল রিপোর্ট আমি আপনার জন্য নিজে নিয়ে এসেছি। তো মাসাও তখন অডিনকে আরো জানায় ওই মনস্টারের মৃতদেহ থেকে এখনো বিষাক্ত গ্যাস বের হচ্ছে, যা মানুষের মৃত্যুর কারণ হতে পারে। তো এই কারণে সেখানে ট্যুরিস্ট স্পট বানানোর কথা চিন্তা বাদ দিতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী অডিন তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, সে অ্যানাউন্স করবেই। আর তাই মাসাওকে অডিন বলে মানুষের সেফটির জন্য আমরা অন্য কোনো ব্যবস্থা করবো তাহলেই তো হয়, আর সেই সাথে আমরা এটাও জানিয়ে রাখবো যে ওখানে গেলে বেশিক্ষণ থাকা যাবে না, আর যেহেতু আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে ফেলেছি আমার রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আসলে বিষয় হচ্ছে কি, এই প্রধানমন্ত্রী অডিন সে মানুষের চিন্তার চেয়ে অর্থের চিন্তাই বেশি করছে। মানে প্রথমে মনস্টার অনেক ক্ষতি করেছে এবং মনস্টারের দেহ সরাতেও খরচ হবে, কিন্তু উল্টো এখন অর্থ আসবে, এটাই তো ভালো। তো এ কারণে অডিন মিডিয়ার সামনে গিয়ে অ্যানাউন্স করে ওই মনস্টারের মৃতদেহটাকে তারা টুরিস্ট স্পট বানাবে এবং দেশের মানুষ যাতে সেখানে গিয়ে গর্ববোধ করে বলতে পারে যে জাপান মনস্টারকে শুধু মোকাবেলাই করেনি, বরং ওকে মেরে মানুষের জীবন বাঁচিয়ে উল্টা মানুষের বিনোদনের পাত্র বানিয়েছে। আর ভিডিওটির এই মুহূর্তে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর বিজ্ঞাপনটার পরে আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা টেনে আবারও মূল গল্পে যেতে পারো।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশও রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি পিএসজি এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। এবার চলো আমরা আবার মূল কাহিনীতে চলে যাই। এবং মানুষের ভয় দূর করার জন্য জাপান সরকার করে কি, আরো একটা আইডিয়া বের করে। তো সেই হিসেবে পরিবেশ মন্ত্রীকে অর্ডার দেওয়া হয় মনস্টারের কাছে গিয়ে মানুষদের জানাও যে কোনো ভয় নেই, ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো যেভাবে সেই কাজ, পরিবেশ মন্ত্রী একটা দল নিয়ে সেখানে যায় এবং মনস্টারের ওপর উঠে ভিডিও ক্লিপ তৈরি করে যাতে মানুষ সেখানে যাওয়াতে উদ্বুদ্ধ হয়। তো এটা দেখে মন্ত্রণালয়ের সবাই অনেক খুশি হয় এবং ভাবে সবকিছু ঠিকঠাক রয়েছে। কিন্তু হঠাৎই পরিবেশ মন্ত্রীর পা পিছলে মনস্টারের ওপর থেকে নিচে পড়ে যায়, মাথা আটকে যায়। তো এই দৃশ্য মিডিয়াতে প্রচার হওয়ার পরে খুব ভাইরাল মিমে পরিচিত হয় আর সবাই হাস্যরস করতে থাকে। তবে এটা থেকে এটাও মার্কেটিং হয় যে মানুষের কোনো ক্ষতি হবে না মনস্টারের মৃতদেহের কাছে গেলে, ভয়ের কিছু নেই। তো এরপর রাতে টাস্ক ফোর্সের কিছু মানুষ মনস্টারের কাছে যায় এবং তাদের শরীরে ড্রিল করার চেষ্টা করে যাতে মনস্টারকে মানুষ যখন দেখতে আসবে তারা যখন এই মনস্টারের উপর দিয়ে হাঁটবে দড়ি ধরে রাখতে পারে, মানে সাপোর্ট হিসাবে। এবং মনস্টারের শরীর যদি পিছলাও হয় তারা যেন কেউ পিছলে পড়ে না যায়। কিন্তু যখনই তারা মনস্টারের শরীরে ড্রিল করতে শুরু করে তখনই মনস্টারের শরীরের ভেতর থেকে বেগুনি রঙের লিকুইড বের হয়ে আসে, যেটা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। তো টাস্ক ফোর্সের মানুষজন তখন এই ভিডিও ফুটেজ এটা দেখে চমকে যায়। তবে আরাটার কাছে এখনো মনে হয় সরকার যে মনস্টারের স্থানটিকে টুরিস্ট স্পট বানানোর চিন্তা করছে এটা একদম বাজে একটা সিদ্ধান্ত, এবং এই মৃত মনস্টারের দেহ যে কতটা ক্ষতির কারণ হতে পারে এটা কেউ বুঝতেও পারছে না। কিন্তু কেউ আরাটার কথা কানেও তুলে না, কারণ মন্ত্রীরা এখন টাকার চিন্তা করছে। আর এইদিকে মিডিয়া চিন্তা করে মনস্টারের জন্য তারা নতুন একটা নাম রাখবে। তো সরকারের পক্ষ থেকে তখন নাম রাখা হয় মনস্টারের হোপ। তবে এই নাম শুনে মানুষরাও রেগে যায় যে মনস্টার তাদের এত ক্ষতি করেছে তার নাম হোপ হতে কি পারবে কিভাবে, আশা হতে পারে কিভাবে, মানে এমন ভাবে মনস্টারটার নাম দিয়েছে যেন ও মানুষের উপকার করতে এসেছিল। তবে সাধারণ মানুষ তার যায় না, এই বুদ্ধিটা তো প্রধানমন্ত্রীরই। অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী ওডিন ভেবেছিল যে মনস্টার হয়তো তার টাকা কামানোর এটিএম মেশিন হবে। তো এরপর প্রধানমন্ত্রী নিজে এসে সবাইকে বলে যে না, এই হোপ নামটা তো দেওয়া আসলে ঠিক হয়নি, ভালো সাজে আর কি, দোষটা অন্যের উপর দিয়ে দেয়। আর পরের দৃশ্যে মিলিটারি থেকে কিছু সদস্য আসে যারা টাস্ক ফোর্সের টিমের সঙ্গে কাজ করবে, আর তারা জানায় মনস্টারের শরীরে ড্রিল করেও কোনো লাভ হচ্ছে না, কারণ মনস্টারের শরীরে যদি আমরা দড়ি দিয়ে আটকেও দিই তারপরেও সেটা আস্তে আস্তে শরীরে থাকছে না, তো মানুষ মনস্টারের উপর হাঁটতে পারবে না, তারা দেহে আটকে যাবে, মানে মনস্টারের শরীরটা নরম হয়ে গিয়েছে। তো তখন ওই পরিবেশ মন্ত্রী সিদ্ধান্ত নেয় মনস্টারের দেহকে আটকে রাখার জন্য তারা বরফ বানিয়ে মনস্টারের বডিকে আবার শক্ত করে দেবে, যাতে মনস্টারের ভেতরে যে পদার্থ রয়েছে সেগুলো বরফে জমে শক্ত হয়ে থাকবে, মানুষ উপর দিয়ে হাঁটতে পারবে। বাট এটা শুনে আরাটা বলে, তোমরা কি সবাই পাগল হয়ে গিয়েছো? বরফ কতক্ষণ বাইরে তোমার ঠান্ডা থাকবে? বরফ গলে যাওয়ার পরে তো আরো দ্রুত পচন শুরু হবে এবং তারপর আরো ব্লাস্ট হবে, আরো বেশি ক্ষতির কারণ হবে। কিন্তু মিলিটারি টিম লিডার উল্টো আরাটার উপর রেগে যায় এবং ওকেই গান পয়েন্টে নিয়ে নেয়। তো যাই হোক, এরপর প্ল্যান অনুযায়ী সবাই মনস্টারের শরীরে বরফ জমিয়ে ফেলে, কিন্তু আরাটা যেমনটা ভবিষ্যৎবাণী করেছিল অমনটাই হয়। মনস্টারের শরীর থেকে বরফ দ্রুত গলতে শুরু করে আর এরপর শরীর আর অনেক বেশি ক্ষত হয়ে বাবল বের হয়ে আসে। আর তারপর আরাটা প্রধানমন্ত্রী অডিনের কাছে গিয়ে বলে, মনস্টারের শরীরে কিছু বাবল অনেক বড় হয়ে বের হয়ে এসেছে, আরো কিছু ছোট ছোট বাবল হচ্ছে, আমার মতে এখন এগুলো মিশেল মেরে বাবলগুলোকে ফাটাতে হবে, কারণ এই বাবলগুলো সময়ের সাথে সাথে বড় হচ্ছে এবং একাই যদি ফেটে যায় পরিবেশ অনেক ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু ওডিন এই কাজে পারমিশন দেয় না, কারণ এতে মনস্টারের বডি নষ্ট হয়ে যাবে, সেখানে কোনো ট্যুরিস্ট যাবে না, আর ট্যুরিস্ট না গেলে টাকাও পাবে না। কিন্তু দেখা যায় হঠাৎ করেই মনস্টারের বড় হতে থাকা একটা বাবল ফেটে যায়, বিষাক্ত দুর্গন্ধ গ্যাস চারপাশে ছড়িয়ে পড়ে এবং আশেপাশে পুরো দশ কিলোমিটার জুড়ে এই দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। তো মানুষের শ্বাস নেওয়া কষ্ট হয়ে পড়ে, যার কারণে সকল মিডিয়া প্রধানমন্ত্রী অডিন এবং বাকি যে জোকার মন্ত্রী রয়েছে তাদের পিছনে এবং জবাবদিহিতা আশা করে এবং মিডিয়াতে ছড়ানো হয়। সত্যিকার অর্থে এটাই বলা হয়েছে যে মনস্টার পাদ মেরেছে, পাদের দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে, যার ফলে আমাদের শ্বাস নেওয়া কষ্টকর, আমরা কিভাবে বেঁচে থাকবো। কিন্তু তখন প্রধানমন্ত্রী এবং মন্ত্রী কারো কাছে এটার জবাব ছিল না। তো এরপর সকল মন্ত্রী এবং প্রধানমন্ত্রী একত্রিত হয়ে বুদ্ধি করে মিডিয়ার সামনে আমরা বলবো যে মনস্টার পাদ মারেনি, বরং ওর মৃত শরীর থেকে বমি বের হয়েছে। আর এই কথা শুনে মানুষের ঘৃণা একটু কমবে, মানুষ শ্বাস নিতে পারবে। তো এরপর ওডিন করে কি, মিডিয়ার সামনে গিয়ে বলে যে আসলে মনস্টার তো বমি করেছে, পাদ মারেনি, আপনারা বমির দুর্গন্ধ পাচ্ছেন, এটা চিন্তার কোনো কারণ নেই, আপনারা শ্বাস নিন, আস্তে আস্তে আপনাদের অভ্যাস হয়ে যাবে। চিন্তা করো ভাই এটা। তো যাই হোক, এরপর দেখা যায় টাস্ক ফোর্সে একটা সাইকো সায়েন্টিস্ট আসে, আর এই লোক সাইকো নাকি ইন্টেলিজেন্ট এটা আমরা ওর আইডিয়া শুনলে পরে দেখতে পাবো। তো সায়েন্টিস্ট সবাইকে বলে মনস্টারের শরীরের যেসব জায়গায় ফুলে গিয়েছে বা বাবল হয়েছে সেই জায়গায় আমরা দুইটা ছিদ্র করব, এর সাথে ফুলে থাকা স্থানে একটা ছিদ্র করব, এবং ফিজিক্সের নিয়ম অনুযায়ী তিনটা জায়গা থেকে যখন বাতাস বের হবে সেখানে একটা ঘূর্ণীয় বাতাসে পরিণত হবে এবং বাতাসটা একটা ঘূর্ণিঝড়ের উপরের দিকে চলে যাবে, আর এর ফলে মানুষের আর গ্যাসের কারণে প্রবলেম হবে না। তো সায়েন্টিস্টের আইডিয়া শুনে সবাই চিন্তায় পড়ে যে এটা আদৌ কাজ করবে কিনা। আবার এদিকে মিডিয়ার প্রেশারের কারণে টুরিস্ট স্পট বানানোর প্ল্যানটাও ক্যান্সেল করা হয়, কারণ সাধারণ মানুষ দুর্গন্ধে একদম পাগল হয়ে গিয়েছে। তো এই জন্য ঘুরে ফিরে আবার একই প্রশ্ন আসে যে মনস্টারের মৃতদেহ কিভাবে সরানো যাবে। তো যাই হোক, এরপর দেখা যায় ইমিকো একটা ফানি আর দারুণ একটা আইডিয়া বের করে। ওর আইডিয়া হচ্ছে পায়খানার গু যেমন আমরা পানি ঢেলে ভাসিয়ে দিই, তো মনস্টারকে আমরা বড় একটা পায়খানার দলা মনে করি এবং অনেক জোরে একটা পানির স্রোত করে ওটাকে ভাসিয়ে গভীর সমুদ্রে পাঠিয়ে দিই, তাহলে আর কোনো সমস্যা নেই। তো ইউমিকের আইডিয়া পরিবেশ মন্ত্রীর পছন্দ হয়, কিন্তু এত বড় মনস্টারকে ঘু হিসেবে ভাসিয়ে দেওয়া তো অনেক পানির প্রয়োজন, আর এটা পানির ড্যাম থেকে একমাত্র পাওয়া সম্ভব। ড্যাম মানে হচ্ছে যে নদীর পানি যে আটকে রাখে, কিন্তু ক্যালকুলেশন করে দেখা যায় ড্যামের পানি খুললে মনস্টারের একটা ময়লাও যাবে না। তো একটা ব্যাপার রয়েছে, ড্যামকে বোম দিয়ে যদি একবারে ভেঙে ফেলা হয়, একবার একটা পানির চাপ বেরোবে, তখন মনস্টারকে সমুদ্রে ভাসিয়ে নেওয়া যেতে পারে। তবে ওই ড্যাম বানাতে যে টাকা খরচ হয়েছে কল্পনা করো, প্ল্যান কি ওদের। তো এই কারণে তারা একটা বোম বিশেষজ্ঞ খুঁজে বের করে যে কিনা বোম মেরে পুরো ড্যামটাকে ধ্বংস করে ফেলবে। সিরিয়াসলি ওদের কোনো মিসাইল নাই, কোনো টেকনোলজি নাই। তো যাই হোক, খুঁজে খুঁজে ওরা এমন একজনকে পায় যে কিনা টাস্ক ফোর্সের লিডার আরাটারই ভাই। তো আরাটার সঙ্গে দেখা করে ইউমিকো তার প্ল্যান বা আইডিয়া সম্পর্কে শেয়ার করে। কথায় কথায় ইউমিকো আরাটাকে জিজ্ঞাসা করে তিন বছর কোথায় ছিলে, কিন্তু আরাটা কিছুই বলে না। তবে আরাটা বলে ঠিক আছে আমার ভাইকে আমি বলবো। তো যাই হোক, আরাটার ভাইয়ের কাজ হচ্ছে মাইনিং সাইটে বিস্ফোরণ ঘটানো এবং এই কাজে সে অনেক এক্সপার্ট। আর ড্যাম ব্লাস্টের জন্য প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করা হয়, বোমা ফিট করা হয় এবং তা ব্লাস্ট করার দায়িত্ব আরাটার ভাইকে দেওয়া হয়। তো প্রধানমন্ত্রী অডিন সহ মন্ত্রীরা ড্যাম ব্লাস্ট দেখতে উপস্থিত হয়েছে, সেখানে ইউমিকো ছিল। তো আরাটার ভাই প্রথম যখন টিএনটি দিয়ে ব্লাস্ট করে ড্যামের কিছুই হয় না। তো সবাই অনেক চিন্তায় পড়ে যায় কিভাবে এটা কাজ করবে। আর এদিকে আরাটার ভাইও চিন্তায় পড়ে যায় ড্যামে লাগানো আমার ডাইনামাইট কাজ করলো না, আমার ইজ্জতের ব্যাপার। তো তখনই সে ড্যাম চেক করে জানতে পারে যে এটা একটা ড্যাম ভাই, পানি আটকে রাখে, এটা দুই স্তর করে বানানো এবং অনেক ব্যয়বহুল, অনেক হাইটেক একটা প্রযুক্তি। তো যাই হোক, প্রথম স্তরটা ভেঙে গেল, দ্বিতীয় স্তরে পানি এখন আটকে রয়েছে। তো এই কারণে আরাটার ভাই করে কি নিজে ড্যামের ভেতরে গিয়ে দ্বিতীয় স্তরে ডাইনামাইট লাগানোর চেষ্টা করে। আর তখন সবাই তাকে বারণ করে এটা ভেবে যে যদি ড্যাম ভেঙে যেত মারা পড়বে, কিন্তু আরাটার ভাই কারো কথা না শুনে ডাইনামাইট লাগে এবং বের হয়ে এসে পুরো ড্যামটাকে ব্লাস্ট করে দেয়। তো এর ফলে ড্যামের সমস্ত জমানো পানি মনস্টারের দিকে এগিয়ে যায় এবং এই জমানো পানি দিয়ে কিন্তু জাপান চলবে। ওদের এখন ওই পায়খানা সরাতে হবে, কিন্তু ড্যাম ভাঙলো এত টাকার, পানি নষ্ট হলে এটা খেয়াল নাই। তো এখানে দেখা যায় পানিতে হয়তো পটি গেল, মানে ঘু গেল, এই পানির স্রোতে মনস্টারের শরীর একটু নড়ে কিন্তু ভাসিয়ে নিয়ে যেতে পারে না। কিন্তু একটা কাজ হয় কি, মনস্টারের মুখ দিয়ে অনেক পানি ঢোকে এবং শরীরের ভেতর দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে ফেটে সেই পানি বের হয়ে যায়। এর ফলে যেটা হয়, মনস্টারের শরীরে থাকা দুর্গন্ধ গ্যাস বা পচাগুলো বের হয়ে যায়। তো কি হয়, মনস্টারের শরীর থেকে বের হয়ে আসা গ্যাস কমে, দুর্গন্ধ কমে। তো জাপান সরকার এতে অনেক খুশি, সবাই একসাথে মিলে সেলিব্রেট করে গন্ধমুক্ত করেছি, হোক না ড্যাম ভেঙেছি তো কি হয়েছে। তো পরের দৃশ্যে দেখা যায় যে লোকটি প্রথমে মনস্টার শরীরে ড্রিল করতে গিয়েছিল এবং তার শরীরে যে তোমার ওই যে বেগুনি রঙের লিকুইড পড়েছিল, সেটা লোকটা অসুস্থ হয়ে যায় এবং তার শরীরের বিভিন্ন জায়গায় মাশরুম গজিয়েছে। মানে ওই বেগুনি রঙের লিকুইড গুলো লোকটার ডিএনএ চেঞ্জ করে দিয়েছে, যে কারণে তার শরীরে মাশরুমের মতো অদ্ভুত কিছু গজিয়েছে। তো এই খবর ইউমিকো দ্রুত প্রধানমন্ত্রী অডিনকে জানায়, বাট অডিন তো আছে অন্য চিন্তায়। সে জানায় যেহেতু গন্ধ গেছে আমি আবারও টুরিস্ট স্পট বানাবো, কারণ টুরিস্ট স্পট বানালে অনেক টাকায় হবে। বাট ইউমিকো তখন রেগে বলে আপনি কেমন প্রধানমন্ত্রী, হ্যাঁ টাকার পিছিয়ে খালি পড়ে রয়েছেন, মানুষের সুরক্ষার কথা আপনার ভাবা উচিত না, মানুষের সুরক্ষা কে দেবে? আপনি বুঝতে পারছেন না যে এই মনস্টারের যে ভেতরে যে পয়জনগুলো রয়েছে এগুলো মানুষের কত বড় ক্ষতি করতে পারে, আপনি খালি টুরিস্ট টুরিস্ট করছেন। অডিন তখন বলে কি হয়েছে, ওর শরীরে মাশরুম হয়েছে তো কি হয়েছে, দেখতে তো সুন্দরই লাগছে, এটা দেখতেও তার অনেক মানুষ আসবে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে, আর মাশরুম গজালে তো ভালোই, ওর শরীর থেকে মাশরুম কেটে আমরা বাজারে বিক্রি করবো, যত মানুষ মারা পড়বে তাদের ভেতরে আমরা মাশরুম চাষ করবো। তো এই কথা শুনে ইউমিকো বুঝতে পারে যে জাপানের প্রধানমন্ত্রী অডিন পুরোপুরি পাগল হয়ে গিয়েছে আর তাই সে পাগলের প্রলাপ করছে। তো এই কারণে রেগে ইউমিকো সেখান থেকে চলে যায় এবং মানুষের সামনে সত্যটা তুলে ধরবে যে এটা খুব ডেঞ্জারাস, ওটার ভেতরে ডিএনএ চেঞ্জ করে মানুষের শরীরে কি বলে মাশরুম শুরু করতে পারে। তো ইউমিকো বাড়ি ফিরে যায়, বাট ওখানে মাসাও আগে থেকে ছিল। তো মাসাও ইউমিকে জিজ্ঞাসা করে তুমি কি আরাটার সঙ্গে দেখা করতে গিয়েছিলে? না না সমস্যা নেই, আমি রাগ করবো না, লুকাতে হবে না, যাই হোক তুমি আরাটার উপর নজর রাখো এটা আমি চাই, এবং জানার চেষ্টা করো আরাটা গত তিন বছর কোথায় নিখোঁজ হয়েছিল এবং আকাশ থেকে যে লাইটটা মনস্টারের উপর আক্রমণ করেছিল সেটার সাথে আর একার কোনো সম্পর্ক আছে কিনা। তো যাই হোক, আসলে মাসাও মনে করে যে আরাটার ভেতরে স্পেশাল কোন একটা কিছু রয়েছে এবং মাসাও ভাবে আরাটার ভেতরে এমন একটা কিছু শক্তি রয়েছে যে সেটা সবার কাছ থেকে লুকাচ্ছে এবং মনস্টারকে সেই মেরেছে। তো মাসাও এমন চিন্তা ভাবনা করেছিল মূলত তিন বছর আগে একটা সিসি ক্যামেরা ফুটেজ দেখার মাধ্যমে। কারণ ওই বৈদ্যুতিক আলো যখন মনস্টারের উপর পড়েছিল তখন বিকট শব্দ হয়, আর ওই শব্দ শোনা গিয়েছিল ইউজ এক্স মেশিনা। আর এই শব্দটা যার কণ্ঠে ছিল সেটা আরাটার কণ্ঠের মতো, এবং তাকে কিছু সময়ের জন্য দেখাও গিয়েছিল। তখনই বিদ্যুতের আলো পড়েছিল যখন আরাটা কি যে মনস্টারকে মেরেছে এটা আসলে ক্লিয়ারলি দেখা যায়নি, তবে সে কনফার্ম এটা কোনো না কোনো মানুষ ছিল যে ওই আকাশ থেকে বৈদ্যুতিক আলোটা কন্ট্রোল করেছিল। মানে জাপানে কোনো একটা সুপার হিরো গোপনে লুকিয়ে রয়েছে, আর এটাও এক্সপোজ করতে চায়। আর এইদিকে আমরা দেখি ইউমিকে সেই মাশরুম মানুষের ব্যাপারে অনলাইনে পোস্ট করে সবাইকে জানিয়ে দেয় এবং অল্প সময়ের মধ্যে ইউমিকের পোস্ট ভাইরাল হয়ে যায়। পোস্ট ভাইরাল হওয়ার সাথে সাথে ওডিন চিন্তায় পড়ে যায়, কারণ দেশের জনগণ ওডিনের বিরুদ্ধে চলে যাবে, ফলে ওডিনের ক্ষমতাও চলে যেতে পারে। তো ওডিন আর দেরি না করে ইউমিকে গ্রেপ্তার করতে বলে। সাথে আর কোনো উপায় না থাকায় যেভাবে হোক মনস্টারকে সরানোর পারমিশন দেয়, মানে জনগণকে খুশি কর। তো ওডিনের কথা হচ্ছে মনস্টারের সাথে তোমরা যেমন হয় তাই করো, কিন্তু তোমরা আগে মানুষের মন থেকে মনস্টারের ভয় দূর করো। তো সবাই তখন অনেক ভেবে সায়েন্টিস্টের ওই আইডিয়াটা নেয় যে মনস্টারের শরীরে তিনটা ছিদ্র করার মাধ্যমে বাতাসগুলো বের করতে হবে। তবে মনস্টারের শরীর থেকে সব গ্যাস একসাথে বের করতে গেলে তো বিপদ, আর এই মৃতদেহ কিভাবে সরানো যাবে সেটা তো পরের বিষয়, আগে গ্যাসগুলো তো সরাতে হবে। এবং এই তিনটা ছিদ্র কাকে দিয়ে করানো হবে তাও ভাবা হচ্ছিল, এত সাহস আছে কার। তো তখন মাসাও আসে এবং তার কথা মতো কাজটা আরাটাকে দেওয়া হয়, কারণ মাসা আগে থেকে এটা ভেবে রেখেছে যে আরাটা যখন মনস্টারের কাছে গিয়ে তিনটা ছিদ্র করবে তখন মাসাও দূর থেকে মনস্টারকে লক্ষ্য করে মিসাইল ছুড়বে, আর তখন মনস্টারের শরীর ফেটে ছিন্ন ভিন্ন হয়ে যাবে এবং পুরো কাজের ক্রেডিট মাসাও একাই পাবে। আর আরাটা যদি কোনো শক্তিশালী বা সুপার হিউম্যান হয়ে থাকে তাহলে তো সে বেঁচে ফিরবে, আর যদি না হয় তাহলে সে মারা পড়বে, তো মরলেও সমস্যা নেই। তবে সে চায় আরাটাকে এমন একটা বিপদে ফেলবে যাতে ওর আসল রূপও বাইরে বের করে। তো এই কারণে আরাটা তার মিশন কমপ্লিট করার জন্য মনস্টারের কাছে যায় এবং মনস্টারের শরীরের সব থেকে বড় বাবলটা যে আছে তার আশেপাশে দুইটা ছিদ্র বানায়। আর এরপর তিন নম্বর ছিদ্র যেটা বাবলের উপরে করতে হবে সেটার জন্য আরাটা অনেক বড় একটা বাবলের একদম উপরে গিয়ে ছিদ্র করে। আর এরপর যখনই আরাটা তিনটা ছিদ্র করে গ্যাস বের হয়ে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এবং গ্যাস উপরের দিকে উঠতে শুরু করে, মানে সায়েন্টিস্টের আইডিয়া কাজ করেছে। কিন্তু তখনই মাসাও করে কি মনস্টারের উপর মিসাইল ছোড়ার অর্ডার দেয়। তো টাস্ক ফোর্সের যারা টিম ছিল তারা মিসাইল ছোড়ার প্রস্তুতি নেয়, কিন্তু তখন আবার দেখতে পায় তারা যে আরাটা তো মনস্টারের উপরে রয়েছে। তো তারা আরাটা সরে যাওয়ার জন্য অপেক্ষা করে, কিন্তু মাসাও রেগে গিয়ে বলে আমরা যদি এভাবে অপেক্ষা করি তাহলে মিশন ফেল হয়ে যাবে, তুমি মিসাইল ছুড়ে দাও। আর ইউমিকো যখন এটা শুনতে পায় সে দ্রুত বাইক নিয়ে আরাটার দিকে যায় যাতে মাসাওর প্ল্যানটা ও জানাতে পারে এবং ওকে দ্রুত ওখান থেকে নিয়ে আসতে পারে। কিন্তু ইউমিকো যাওয়ার আগে দূর থেকে মিসাইল ছোড়া হয় এবং মিসাইল গিয়ে সোজা মনস্টারের বড় বাবলে গিয়ে ব্লাস্ট হয়, অনেক বড় ব্লাস্ট হয় এবং কিছুই কেউ আর দেখতে পায় না, মানে ঘোলা হয়ে গিয়েছে পুরাটা এলাকা। তো ইউমিকো এসব দেখে একদম ভেঙে পড়ে আর দৌড়ে চারদিকে আরাটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ইউমিকো কোথাও আরাটাকে খুঁজে পায় না। আর ঠিক তখনই আরাটা ইউমিকোর কিছুটা সামনে থেকে উঠে দাঁড়ায়, তবে তাকে দেখে একদম ওকে লাগছিল, মনে হচ্ছিল আরাটার কিছুই হয়নি। তো এটা দেখে ইউমিকো আরাটার কাছে ছুটে যেতে চাইলে আরাটা দূর থেকেই ইউমিকোকে বারণ করে, কারণ অনিচ্ছা সত্ত্বেও সে যে একটা সুপার হিরো তাকে পৃথিবীর সামনে আসল রূপে আসতে হচ্ছে। কারণ জাপানের মানুষের ব্রেনের এই ক্যাপাসিটি নেই যে এই মনস্টারটাকে কিভাবে সরিয়ে সাধারণ মানুষকে রক্ষা করবে। তো যাই হোক, আমাদের আরাটা সিদ্ধান্ত নেয় আর লুকোচুরি করে লাভ নেই। সে করে কি, তার যে একটা বানানো মেশিন, মানে সে অনেক বড় সায়েন্টিস্ট আর কি, এটাই বুঝলাম, সে ডিফিউজ এক্স মেশিনা এটা বলে আর তখনই তার হাতে থেকে একটা সিগন্যাল যায় এবং পুরো আকাশকে কাভার করে ফেলে এবং এই আলোর মাধ্যমে পুরো মনস্টারের দেহ আবারও আকাশের দিকে চলে যায়, পুরো আকাশের দিকে চলে যায় মানে মহাশূন্যে। আর তারপর আরাটা চিরদিনের জন্য সবার সামনে থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। এর আগে যেমন তিন বছরের জন্য হয়েছিল, এবার যেহেতু ধরাই পড়ে গিয়েছে সবার সামনে থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। তো এইভাবে আরাটা মনস্টারের হাত থেকে মানুষদের একবার বাঁচিয়েছে, এর সাথে মনস্টারের মৃতদেহ থেকেও মানুষদের বাঁচালো। তো এখানে মুভিটা শেষ হয়। তো কি বলবো, মুভিটা খুবই ফালতু, খুবই মনে করো ইলজিক্যাল, খুবই আজগুবি টাইপের একটা মুভি ছিল, বাট স্টিল আমার কাছে মজা লাগছে, বিশেষ করে জাপানিজ রাজনীতিবিদদেরকে। তো যাই হোক, তোমার কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।